एक मैं ही नहीं उन पर कुर्बान
Flashback.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি মীর আব্বাস উদ্দিন আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ভাইজান 10K। So আজকে কোথায় যাচ্ছি অবশ্যই থাম্বনেল টাইটেল দেখে তো বুঝেই গিয়েছেন। হ্যাঁ, আজকে যাচ্ছি ভাঙ্গড় আলাকুলিয়ায়, কারণ ওখানে হচ্ছে জলসা আর আসছেন সকলের প্রিয় আব্বাস সিদ্দিকী ভাইজান। আর কি, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফাইনালি কিন্তু চলে আসলাম সেই জলসাতে। হ্যাঁ, এখানে আসছেন সকলের প্রিয় আব্বাস সিদ্দিকী ভাইজান। চলো তোমাদের সব কিছু দেখাবো এই ভিডিওটার মাধ্যমে, তোমরা ভিডিওটা জাস্ট দেখতে থাকো, ঠিক আছে? চলো, এই দেখো ভাইজান কিন্তু এখানে কিন্তু ব্যানার লাগিয়েছে সেই সামনে স্টেজটা। চলো তোমাদের ভিডিও করে দেখাচ্ছি, চলো।
আল্লাহ তাআলা আমাদেরকে অযাচিতভাবে এই বিশ্বের বুকে সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ করে মানবকুলের শ্রেষ্ঠ করে মানুষ তৈরি করেছে।
সো এখানে কিন্তু এসে কিন্তু দেখা হয়ে গেল কিন্তু হাফিজুল ভাইয়ের সাথে। দেখতে পাচ্ছ, কেমন আছো হাফিজুল ভাই?
আল্লাহর রহমতে ভালো আছি, তোমাদের দোয়া ভালোবাসায়। আর তোমাদের মতো বন্ধু যদি আমার পাশে আজকে আছে বলে আজকে আমি যতই কষ্ট হোক, এই যেমন আজকে তুমি আমার ভিডিওই বলেছো যে দাদা কি বাবা তোমার শরীরটা খারাপ, এইসব উল্টোপাল্টা ভিডিও কেন ছাড়ছো?
হ্যাঁ, আমরাও দেখছিলাম, সবাই দেখছি, আমি বলে না, এটা সবাই দেখছে, অডিয়েন্স বন্ধুরা কিন্তু দেখছে যে তুমি আজকাল কিন্তু স্টোরি মারছো কিন্তু ভুলভাল, যারা বলে স্যাড কেন, কি কারণে, মনের অবস্থা কেন?
তো দেখো স্টোরি সবাই এমনি কেউ মানে না, তোমার শরীরটা খারাপ, তো মাঝে মাঝে মনে হয় যে এই বন্ধুগুলো যদি আমাকে ছেড়ে চলে যায় বা এই বন্ধুগুলো যদি কোনোদিন হারিয়ে যায় তো তখন আমার কি হবে? বা এই যে ভালোবাসার মানুষগুলো আছে, আজকে যদি আছে কালকে যদি না থাকে, এইসব টেনশন এমনি ছাড়। ও বিষয় হচ্ছে ওইসব কোনো ব্যাপার নয়। আর সত্যিটা বলতে তোমরা যদি আমাকে খারাপ ভাবো সেটা কিছু করার নেই। এই যে মুখের হাসি দেখছো, যতদিন বাঁচবো এই দুই ভাইয়ের হাসি কিন্তু এইভাবে হাসবো, কেউ কোনোদিন আমাদের হাসি
হাসি কেউ কাটতে পারবে না, আমাদের হাসি কারু কারার এখনো পর্যন্ত ক্ষমতা হয়নি
এখনো পর্যন্ত কোনো যত বড় যেই হোক কেউ কোনোদিন আমরা হচ্ছি পাথর, এত সহজে আমরা ভাঙবো না। কারণ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কি বলেছিল যে ছেলেরা হচ্ছে ফুটপাতের পাথর, হয়তো আমাদের কেউ ছোবে না, তবে আমাদেরকে এত সহজে টুকরো টুকরো করতে পারবে না।
একদম।
আমরা যেভাবে তৈরি হচ্ছি আগামী দিন বুঝতে পারবে যে আমরা কি জিনিস।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে পাবে, এসেছিলাম কিন্তু জলসাতে, তোমরা ভিডিও দেখছো, আরো ভিডিও দেখতে পাবে এই চ্যানেলে, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো তোমরা ভিডিওটা দেখ।
আমার ভাই আজকে ছোলা বিক্রি করছে, ছোলা আলু কাবলি দেখতে পাচ্ছ, ভেন্ডিও কাটা বাদ দিয়ে আজকে তিনি কি করছে।
তো এখানে এসে কিন্তু খিদে পেয়েছিল, সেই কারণে হালকা করে কিন্তু ঘুগনি খেয়ে নিলাম, কারণ যেহেতু দুপুরবেলা ভাত খাইনি সেই কারণে। দেখতে পাচ্ছ এই দোকানদারটা দেখো, শুধু এখানকার বাড়ি। ওরা ভিডিওটা দেখতে থাকো, যে যেখানে দেখতে বেশি সাবস্ক্রাইব করো। চলো ফাইনালি কিন্তু চলে আসলো কিন্তু আমাদের সকলের প্রিয় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাই, দেখতে পাচ্ছেন পিছনে সেই গাড়ি দেখতে পাচ্ছেন আমাদের সকলের প্রিয় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। চলো তোমার ভিডিওটা দেখতে থাকো, যে যেখানে দেখো বেশি করে শেয়ার করো, যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখতে পাচ্ছেন চলে আসলো কিন্তু সকলের প্রিয় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, দেখতে পাচ্ছেন সেই ভিডিওতে আমরা চেষ্টা করছি। দেখতে সামনেই কিন্তু গাড়িতে কিন্তু ভাইজান আছে, দেখতে পাচ্ছেন সেই ভিডিও ভাইজানের গাড়ি কিন্তু এটা কিন্তু শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, ভাইজান তোমায় জানাই স্বাগতম। সো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো শুভেচ্ছা স্বাগত।
আমার ভাইয়েরা, পৃথিবী
যেও না, যেও না।
জানার
সো ফাইনালি কিন্তু চলে আসে কিন্তু সকলের প্রিয় পীরজাদা আব্বাস সিদ্দিকী দেখতে পাচ্ছেন সেই ভিডিও দেখানোর চেষ্টা করেছি। গাড়ি কিন্তু চলে আসে কিন্তু পাশে কিন্তু পার্কিং করার জন্য দেখতে পাচ্ছেন। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভাইজান আর কিছুক্ষণ পরে কিন্তু এসে উঠবে, ভাইজান হয়তো নামাজ পড়বে, সেখানে কিন্তু ভাইজান এসছে কিন্তু হচ্ছে গিয়ে তাই কিন্তু ঘরটায় ঢুকে যায় ঘরটায়। তো চলো দেখো লোক দেখো, চলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলো আবারও নতুন করে বলছি, যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই কিন্তু এ করছে, লাইন করছে, যেহেতু ভাইজান যাবে এখান থেকে সেই কারণে। হাতে হাত দাও, হাতে হাত দাও, হাতে হাত দাও, হাতে হাত দাও। সো এখান থেকে কিন্তু যাবে কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, দেখতে পাচ্ছেন সেই ভিডিও দেখাচ্ছি। তো চলো এখান থেকে কিন্তু যাবে কিন্তু সকলের প্রিয় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। আর কিছুক্ষণ পরে কিন্তু অজু করতে গেছে ভাইজান, কিন্তু হয়তো একটু নাস্তা করবে। চলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছ।
আরে পালাবো, পারবে না। রাস্তায় দাও, রাস্তায় দাও, রাস্তায় দাও, রাস্তায় দাও, রাস্তায় দাও। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, নারায়ে তাকবীর।
দাদা পীরের চতুর্থ প্রজন্মের আগমন, আমার দাদা পীরের চতুর্থ প্রজন্মের আগমন। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, বাতিলের আতঙ্ক, সকলে ভাইজান হুজুর কিবলা, বাতিলের আগমন, বাতিলের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, মাসলাকে আবু বকর সিদ্দিকী, মাসলাকে বাবা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, মাসলাকে আওলাদ মুজাদ্দিদুজ জামান, আমার দাদা হুজুরের চতুর্থ প্রজন্মের আগমন।
জুতোটা আমি বলছি আর কারণ জানি না।
যে যেখানে আছেন ওখানেই বসেন, দাঁড়াবেন না কেউ। আশা করছি আপনারা ভালোবাসেন, ভালোবাসার পরিচয় দেন। ভালোবাসবেন, কথা শুনবেন না, এটা ভালোবাসা নয়। আপনাদের কাউকে পয়সা দিয়ে ভাড়া করে আনা হয়নি, আপনারা খুশি মনে নিজের ইচ্ছায় এসেছেন। আর এটাও বলছি, যদি আপনাদের অসুবিধা হয় চলে যেতে পারেন, এটা কোনো জনসভা, কোনো পার্টির মিটিং টিটিং নয়, এটা ধর্মসভা। এখানে আমি মুসলমান, আমি নবীর উম্মত, আমি আমার রসুলের আল্লাহর ভালোবাসায় এসেছি, আমার দায়িত্ব এখানে বসা। এই দায়িত্বটুকু যার জ্ঞান নাই, আমার মনে হয় এখানে থেকে বিয়াদবি করার থেকে দূরে থাকলে কমসে কম বিয়াদবির খাতা থেকে বেঁচে যাবেন। তাই যারা এসেছেন কেউ দাঁড়াবেন না, সকলে বসবেন। আমার এই ভাইগুলো ওখানে গোল করে রয়েছে কেন? ওখানে এই দূরে ছাওয়া রয়েছে, ছাওয়ায় বসো, যান ওই ছাওয়ায় যে বসে বসেন, কেউ দাঁড়াবেন না। তো যাই হোক, এতক্ষণ ধরে আমার মৌলানা সাহেব ভাই তিনি আলোচনা করলেন।
তারপরেও কেন মার খাবে?
আমরা আজকে মার খাচ্ছি না কেন? কথা বলুন, পুরো দুনিয়া জুড়ে মার খাচ্ছি না কেন? রাসূলুল্লাহর কথাটা মিলছে কি? মিলবে তো 100%। সাহাবারা জিজ্ঞেস করছে, হুজুর মার খাবার কারণ চাপিয়ে দিয়েছে, তোমাদের কাউকে কি মরুভূমির বালি
দেখো ভাইজান কিন্তু জলসা করছে, দেখো দূর থেকে কেমন দেখাচ্ছে তোমরা বলবে। আমি কিন্তু আমার মোবাইলের ফুল জুম অর্থাৎ 10 জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কত দূর থেকে আমি জুম করি, লোকটা দেখো প্রচুর লোক হয়ে যায় সত্যি বলতে। ভাইজান কিন্তু সেই স্টেজে। চলো তোমরা যারা যারা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা এখনো হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করে গেছো কিন্তু ভিডিও লাইক শেয়ার করছো না, তাদেরকে বলবো বেশি করে লাইক শেয়ার করো। চলো তো এখানে কিন্তু এসে কিন্তু দেখা হয়ে গেল কিন্তু আমাদের আইএসএফ বাংলা রশিদ ভাই। কেমন আছো রশিদ ভাই?
ভালো
ভালো আছো? ভিডিও আসতে লজ্জা করছে কেন বলতো, আমাদের গরিব ইউটিউবার আসছে এখানে, তাই তো? এই দেখো বিস্কুট খাই এসে কিন্তু আমাকে কিন্তু আমার হচ্ছে গিয়ে ভালোবেসে দিয়েছো তো বিস্কুটটা,
হ্যাঁ, খিদে লেগেছিল ওই জন্য আমার খাচ্ছিলাম, দাদাকে দিলাম
মানে ভালোবেসে দেয়নি তাই তো?
ভালোবাসার খাতিরে তো। আর আমি কি একটা টিএমসি নেতা গেলে তাকে কি দেবো? সে হচ্ছে রাখা।
তো চলো ভিডিও তোমরা সো দেখো জলসা কিন্তু শেষ হয়ে গেছে, ভাইজান কিন্তু সামনে কিন্তু আসছে। সো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, নামাজ পড়াচ্ছে এখানে কিন্তু। দেখো ভাইজান কিন্তু নামাজ পড়াচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। সকলের প্রিয় ভাইজান নামাজ পড়াচ্ছে। চলো তোমরা ভিডিওটা যে যেখানে দেখছো বেশি বেশি করে শেয়ার করো, যার নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।
এই সরে দাও, সরে দাও, সরে দাও, এই কি রাস্তা ক্লিয়ার করো।
রাস্তাটা ক্লিয়ার করো, রাস্তাটা ক্লিয়ার করো।
ভাইজান কি বলবেন, ভাঙড়ের সাধারণ মানুষদেরকে ঘর দেবে না এই
কে?
টিএমসির এক নেতা শওকত মোল্লা।
যখন কারো পায়ের তলার মাটি সরে যায় সেরকম ভুল কথা বলে। এর আগে কখনো দিয়েছে কাউকে ঘর?
ঘর রাজকোষ থেকে রাষ্ট্র দেয়, এবারে মানুষ কখনো কাউকে দায়িত্ব দেয়, সে দায়িত্ব বহন করে। অতএব কেউ কারো দয়াতে দেশে বেঁচে নাই, কেউ কারো দয়াতে দেশে কিছু পায় না। সবটাই নিজেদের ট্যাক্সের টাকা রাজকোষে জমে, সে রাজকোষ থেকে মানুষকে বিভিন্ন প্রকল্প তৈরি করে বিভিন্ন সময় বিভিন্ন সরকার বিভিন্ন রকম জিনিস মানুষের রাজকোষ থেকে দিয়েছে। এবার কেউ যদি মনে করে যে আমি দেবো না বলছে, তাহলে জনগণের উচিত হবে না তাকে নতুন করে আবার ক্ষমতায় আনা, তাকে ক্ষমতাচ্যুত করে যে দেবে তাকে নিয়ে আসা দরকার।
26-এ ভোট আগে আসতেই একেবারে ভাঙড়ে বেশি উন্নয়নের ডাক, কি বলবেন?
এটাও তো ভাঙড় মানুষের বিজয়, এটাই তো জয়। ভাঙড়কে দেখে পুরো ভারত বাংলার সমাজকে ভাবতে হবে যে ভাঙড় একমাত্র স্রোতের উল্টো গতিতে চলেছে বলে আজকে এত ভাঙড়ে এত টাকা বাজেট হচ্ছে, এত কিছু হচ্ছে, এত কিছু দিবার পরিকল্পনা হচ্ছে। তা যা হচ্ছে কেউ কারো দয়াতে পাচ্ছে না, সবই তাদের পাওনা, তাদের অধিকার নাগরিকের, সে নাগরিক অধিকার নেবে। কিন্তু মানুষ কাকে সাপোর্ট করবে, কার পক্ষে থাকবে, এটা তার গণতান্ত্রিক অধিকার।
ভাঙড়ে যেভাবে থানা বেড়ে উঠছে কিন্তু মানুষ তো নিরাপদে থাকতে পারছেন, কি বলবেন, কি বার্তা দেবেন? এই যেভাবে
ব্যাপারটা হচ্ছে থানা প্রশাসনকে আমরা কখনো খারাপ নজরে দেখিনি, আজকেও দেখব না। কিন্তু প্রশাসনও তো কারো কাছে বাধা থাকে না, প্রশাসনও তো একটা চাকরি করছে। যেখানে পুলিশ মন্ত্রী রাজ্য সরকার, আর রাজ্য সরকার যখন ডায়ে বায়ে গুন্ডা পুষে রেখেছে, তো সেখানে সাধারণ মানুষ থানা কেন? পুরো যদি প্রত্যেকটা মানে বাড়ি বাড়ির সামনে একটা করে থানা করে দেওয়া হয় তাও তো সমস্যা, কেন শাসকেরই তো গুন্ডা ডিস্টার্বটা করছে, সাধারণ পাবলিক তো ডিস্টার্ব করছে না।
একবার সরকার তো উন্নয়নের কথা যখনই ঘোষণা করলো, তারপরে সেই সরকারের কিছু আর নেতারা বলছে যে লক্ষ্মীর ভান্ডার বা ঘরও বন্ধ করার নিদান দিল ভাঙড় বিধানসভাতে, কি বলবেন?
হ্যাঁ, আমি আগেও বললাম তো, দেখুন কোনো একটা প্রকল্প যদি কেউ চালু করে, সেটা জনগণ তাকে সুযোগ দিয়েছে, জিতিয়েছে, তাই জনগণের জন্য সে প্রকল্প করেছে, সেটা তার এমন কিছু মহান কৃতিত্ব নয়। জনগণ আমাকে সুযোগ দিয়েছিল, আমি জনগণের জন্য করেছি। সে তো আর ঘর থেকে গাঁটের পয়সা দিচ্ছে না, দেশের রাজকোষের টাকা জনগণ তাকে রাজকোষের ফান্ডের দায়িত্ব দিয়েছে, সে সেখান থেকে খরচ করছে। কেউ যদি বলে দেবো না, তাহলে উচিত হবে জনগণের তাকে সরিয়ে দিয়ে এমন কাউকে নিয়ে আসা যে দেবে আগামী দিন।
ওই দলেরই নেতারা দাবি করছে উনি ভাঙড়ের কেউ নয়, কিন্তু ভাঙড়ে একটা উস্কানিমূলক বক্তব্য বারংবার দিতে দেখা যাচ্ছে, কি বলবেন? ভাঙড়ের মানুষের জন্য কি বার্তা দেবেন?
ভাঙড়ের মানুষ শান্তিপ্রিয় মানুষ, ভাঙড়ের মানুষ সব বোঝে, ভাঙড়ের মানুষ সর্বসময় জুলুমের বিরুদ্ধে থাকে, ন্যায়ের পক্ষে থাকে। ভাঙড়ের মানুষ সুলতান আসগর আলী হুজুরের রুহানি বাচ্চাইরা, এরা সব বোঝে। ভাঙড়ের অন্যান্য ধর্মের মানুষও যারা আছে তারাও শান্তিপ্রিয় মানুষ। এরা মানব বন্ধনে যেভাবে মিলেমিশে আছে, সেই ঐক্য ভালোবাসা যাতে অটুট থাকে আগামী দিন, সেটাই আহ্বান জানাবো।
আপনারই ভাই নওশাদ একটা সভা করেছিল শহীদ মিনারে, আর শওকত মোল্লা চ্যালেঞ্জ করেছে আর যে ওই শহীদ মিনারের বেশি লোকজন।
এক মিনিট, হ্যাঁ এক হাজার, হ্যাঁ কি বলছেন?
আপনারই ভাই নওশাদ শহীদ মিনারে সভা করেছিল, আর সেই সভার চ্যালেঞ্জ নিয়েছে শওকত মোল্লা। আজকে সভা করেছে, বলেছে নওশাদের থেকেও আমি বেশি লোক জড়ো করবো, না করলে রাজনীতি ছেড়ে দেবো। কি বলবেন?
দেখুন, ঘরের কাছে লোক জড়ো করাটা চারটিখানি ব্যাপার না। যদি লোক কম্পেয়ার কেউ করতে চায়, কম্পেয়ার করা তো ভালো। কেন সে দেখাতে চাইছে রাজ্য সরকারকে যে আমার দিকে লোক আছে, আমাকে ছেটনি। কেন কোনো কোনো জায়গায় নাম শোনা যাচ্ছে নাকি আর পাত্তা পাচ্ছে না। তা সেই জায়গায় তুমি কেন কথা বলো? সেই জায়গায় আমি মনে করি যদি কেউ কম্পিটিশান করতে চায় শহীদ মিনারেই ডাকুক, তাহলে বোঝা যাবে ছাপাচ্ছে কিনা, আর না হয় ব্রিগেডে ডাকুক, তাহলে বুঝে যাবে। আর তবে এতটুকু আমি জানি নওশাদের অত গাঁটে তেজ নেই যে কাউকে গাড়ি ভাড়া দিলেই যাবে। আমি ওকে ছোট করছি না, আমার তো ছোট, বড় হিসেবে বলছি। আমি ওকে দিই, ওর মানে এইসব পার্টিতে চলে, ও যেটুকু মাইনে পায় ওটাও পার্টির পেছনে দিয়ে দেয়। কথা বুঝে আসছে? যদি বলেন খাই কি খাওয়ার জন্য ওর বাপ এখনো বেঁচে আছে, কথা বুঝে আসছে? সেই হিসাবে কাউকে না দিয়ে যদি মনে হয় একটা চ্যালেঞ্জ কেউ নিতে চায়, নিতেই পারেন, লিখ না। আমি তো রাজ্য সরকারকে চ্যালেঞ্জ দিয়েছিলাম, বিনা হুমকি বিনা গাড়ি দিয়ে রাজ্য সরকার ব্রিগেড ডাকুক আর আমি একা ডাকবো। যদি ডবল লোক না করতে পারি তাহলে যা শাস্তি দেবে তাই মেনে নেবো। এই কথাটা যখনই বলবো দেখবেন তলায় কেউ কমেন্ট করবে কি উনি তো বলেছিল গলা কেটে ফেলে দেবে। আমি বলেছিলাম ব্যালটে ভোট হলে, ব্যালটে ভোট হলে সে বিজেপিও থাকবে না, রাজ্যে টিএমসিও থাকবে না।
2021 সালে আইএসএফ এর প্রচারে আপনার দেখা গিয়েছিল, 2026 সালে কি দেখা যাবে?
কেন কোন দিন নেই তো প্রচার করছি।
শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। হাত ধরো, হাত ধরো, পাশে হাত ধরো, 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 হাত ধরো। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত।
লেগে যাবে বাচ্চা,
ভাইজান।
ধুলো উঠছে রে। যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান দোয়া করবেন।
এই ভাইজানের জলসা খিচুড়ি দেয় না, এটা খুব খারাপ বিষয়, এটা খুব খারাপ বিষয়। ভাইজানের জলসা কিন্তু খিচুড়ি দেয় না, এটা খারাপ বিষয় কিন্তু, খিচুড়ি দেয় না ভাইজানের জলসা কেন? তো দেখলে ভাইজান কিন্তু চলে গেল, কিন্তু ভাইজান কিন্তু গাড়িতে করে চলে গেল। তো আমরাও চলে আসলাম বাড়িতে, কিন্তু দেখতে পাচ্ছি পিছনে এটা আমাদের এখানকার ব্রিজ। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবে, খোদা হাফেজ, বাই, টাটা।